সফলতা কখন কিভাবে কার উপর দিয়ে চলে আসে সেটা বলা যায় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি অনেক ভালো আছেন। আবার চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে যে কখন আমাদের ভেঙে ভেঙে যাওয়া যাবে না সেই বিষয় নিয়ে, যে সফলতা আপনি কীভাবে অর্জন করবেন সেটাই আপনাদেরকে আজকে দেখার চেষ্টা করব। হয়তোবা আপনার উপরে অথবা আপনার পার্শ্ববর্তী কারোর উপর দিয়ে আপনার কাছে সফলতা চলে আসতে পারে, সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এলাকায় অনেক বৃষ্টি হওয়ার কারণে রাস্তা ভিজে আছে। তার ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে সামনে আপনারা ব্যাটারি চালিত অটো এবং টোটো এবং আপনারা ব্যাটারি, আপনারা যেটাই বলেন না কেন, আপনাদের এলাকায় যেটা বলে সেটা আপনারা বলতে পারেন, কিন্তু আমাদের এদিকে অটো বলে, তাই আমি অটো বলছি। যে দেখতে পাচ্ছেন যে অটো চালক মনে করেন যে অটো চালাই, ওই লোকটি মনে করেন যে অটো চালার ওখানে উঠার অনেক চেষ্টা করছে কিন্তু পারছে না। এই কারণে যে ওনার ব্যাটারিতে অনেক চার্জ আছে তবু পারছে না, কারণ ওনাকে ওনার যে মনে করেন যে ভাগ্য বলেন অথবা মনে করেন ওনার কপাল বলেন, ওনার সাথ দিচ্ছে না। এই কারণে যে ওনার মোটরের একটু সমস্যা আছে। তো দেখতে পাচ্ছেন যে উনি উঠাতে পারছে না। আর একজন দেখেন যে সামনে দাঁড়িয়ে আছে, উনিও কিন্তু চেষ্টা করেছিল ওনাকে হেল্প করার জন্যে, কারণ ওনাদের গাড়ি ওনাকে হেল্প করছে, তাইও পারে নাই। আমাদের এলাকার অথবা আমাদের এলাকার যে বড় বড় মুরব্বী মানুষগুলো আছে, ওনাদের মুখে শোনা যায় যে চেষ্টা করো অবশ্যই ফল হবে, চেষ্টা করতে থাকো ফল হবে, আজ হবে না কাল হবে, অবশ্যই হবে। কারণ তুমি যদি চেষ্টা করছো তাহলে তুমি যেখানে ঠেকছো ওই জায়গাটা তুমি পূরণ করতে পারবা। তো উনি অনেক চেষ্টা করতে আছে বারবার বারবার করে, একবার পারছে না, তারপরে দেখেন যে উনি করতে মনে করেন যে চেষ্টা করতে আছে। কিন্তু আমি এখানে ভিডিওটি একটু শর্ট করে দিয়েছি যাতে আপনারা দেখতে পারেন এবং আপনাদের দেখতে যাতে করে মনে করেন খারাপ না লাগে যে হ্যাঁ এত বড় ভিডিও করেছে, এই জন্য আমি ভিডিওটি কেটে দিয়েছি। তারপরেও কিন্তু উনি চেষ্টা ছাড়ছেন না। তার কিছুক্ষণ পরেই আপনারা দেখতে পাচ্ছেন যে একটি অটো গাড়ি পিছনে ব্যাক আসছে, ওনাদের মতনই যে উনিও অটো গাড়ি চালায়, উনিও মাল সাপ্লাই দেয়, কিন্তু দেখতে পাচ্ছে যে একজন বিপদে পড়ে আছে। তারপরে উনি ডাক দিয়েছিল, আমি শুনেছি। তারপরে মনে করেন যে উনি আবার পিছনে ব্যাক আসে, ব্যাক আসার পরে উনিও দেখে যে হ্যাঁ উনি পারছে কি পারে না, কি বিপদে পড়ে আছে। তারপরে দেখুন যে ওনার সামনে একবার চেষ্টা করলো, তারপরেও কিন্তু পারলো না। তারপরে এই গাড়ির ড্রাইভার গিয়ে ওই গাড়িতে বসে, তারপরে ওনারা দুজন মিলে ধাক্কা দিয়ে গাড়িটি উঠিয়ে নেয়। সো আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফেসবুক পেজ হলে ফলো করে দেবেন, ইউটিউব চ্যানেল হলে subscribe করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন।
ততক্ষণ আপনারা ভালো
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।